একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে দুনিয়ার স্বাদ আল্লাহ তারা আমাদের গ্রহণ করতে মনে চায় না ঠিক না সুস্থ থাকলে সবকিছু খুব ভালো লাগে হচ্ছে বার্ধক্য যারা যুবক তারাই আসলে পৃথিবীর সব নাচ নামত বেশি ভোগ করতে পারে বার্ধক্যের করাল গ্রাসে যখন কেউ আক্রান্ত হয়ে যায় বয়সের ভারে যখন নজ্জ হয়ে যায় সে কি যুবকদের মতো পৃথিবীকে ভোগ করতে পারে কথা বলেন তিন নাম্বার হচ্ছে মৃত্যু the death the most certain thing in our life is death but the most uncertain thing in our life is the time of death আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ আর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময় আমরা সবাই জানি কবে মর আমরা সবাই জানি যে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিব আমরা মরব ঠিক না এটা আমরা জানি না জানি কিন্তু আমরা কবে মরব এটা কি কেউ জানি চিল্লায় বলেন তাহলে এই তিনটা জিনিস দুনিয়াতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য স্বাদ আল্লাহকে নষ্ট করে দেয় আল্লাহ বলবেন এই তিনটা জিনিস যেহেতু তোমাদের সুখকে নষ্ট করে জান্নাত থেকে এই তিনটা জিনিসকে আমি আল্লাহ আউট করে দিলাম এক ফেরস্তা এসে ঘোষণা দিবে ইউনাদি মুনাদিল ইয়া হালাল জান্নাত জান্নাতীরা শোনো শোনো ইননা লাকুম আন তাসিহু ফালা জান্নাতের ভেতর আজিবন্ত তোমরা সুস্থ থাকবা জান্নাতের ভেতর কেউ তোমরা অসুস্থ হবে না ও ইন্নালা কুমান্তা শুভু ফালা আবাদা জান্নাতের ভেতরে সবাই যুবক থাকবা কেউ আর বৃদ্ধ হব না ও ইন্নালা কুমান্তা হাইয়াং ফালা চামু আবাদা জান্নাতের ভেতর আজীবন তোমরা বেঁচে থাকবে আর তোমাদের মরণ হবে না অসুস্থতা নাই বার্ধক্য নাই মরণ নাই খালি আছে আরাম খালি কি আর সুখ স্বাচ্ছন্দ্য ঠিক কি না আবার বিশ্ব বলেন হালুল জান্নাতি জুরদা ও মুরদা আবনা জান্নাতে যারা ঢুকবে সবাই হবে জুড়দা মুর্দা মানে দাড়ি থাকবে না মোজ থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে তেত্রিশ বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে তিরিশ বছরের যুবক আবার বিশ্বনবী বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতিরা ষাট হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে কনসুবাহান আল্লাহ এভাবে জান্নাতে আর জান্নাতে ঢুকে মোজ মস্তি আনন্দ উল্লাস সুরতি সব করতে শুরু করে দিবে আল্লাহ তালা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে আলামা একরাম জান্নাতের জেনাজ নামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছে তো সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা পাইনি একটা পাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতি বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার যে কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক না আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই কি পাও নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পাই নাই আল্লাহ বলেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব। আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবো কোন সো আর আল্লাহ ও যুঁ হুঁইয়া উমা বিহা সেদিন জান্নাতীদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল থাকবে জান্নাতীরা প্রভুর দিকে তাকিয়ে থাকবে বিষ্ণবী বললেন ইন্নকুমা আয়া নিশ্চয় তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ তাল সৌন্দর্য দেখবে কোন সুবাহ আল্লাহ রব বলে বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দিবেন নিজের সৌন্দর্য জান্নাতীদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন করেন সুবাহ বিশ্ব নবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কোন আমাদের থাকাই লাগবে যে কোন মূল্য কনফারেন্স রুমে আমরা ঢুকবো চিল্লাই বলেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহি না হেজাব হেজাব পর্দার অন্তরাল থেকে আসলে পর্দা যে কয়টা আল্লাহ জানে ওই পর্দার অন্তরাল থেকে এবার আল্লাহ তালা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন তিনি যে কেমন আমরা জানি না লাইজ্যাকা মিসলিহি শাই লাইজ্যাকা মিসলিহি শাই কোন কিছু তার মতো নয় তিনি তার মতো আল্লাহতাআলা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের তাজাল্লি দেখাবে। নুরের সৌন্দর্যের আলোক্য ছোটা ফোকাস করবেন জান্নাতীদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তালা নূরের তাজাল্লির ঝলকানি দিবে ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবে এইভাবে তাকিয়েই থাকবো কিন্তু সামনে কিন্তু আর নাই ওই একবারের জন্য একটু দেখাইছিলেন ওইটার দিকে তাকিয়ে থাকব এইভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে অলিরা তাকিয়ে থাকবে সালেহেনরা তাকিয়ে থাকবে সোহাদারা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকবো বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এভাবে থাকবো পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পাড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুমান আল্লাহ পড়েন আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতে অন্যান্য নাজ নেয়া মতো ভোগ করতে হবে আসেন আসেন হুরার গেলমান রে সে যখন জান্নাতদেরকে ডাকা ডাকি শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহ তখন জান্নাতিরা হুশ ফিরে পাবে তাই তো কুটি কুটি বছর কইছিলাম আমরা কি দেখলাম কি আজিব তামাশা সুবান আল্লাহ পড়েন এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবান পড়ে। আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পায় কে চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে যেতে রাজি আছেন তো سلمان جنة شعرة مرجعة رب لمن بلين وسيق الذين اتقوا ربهم الى الجنة زُمَرًا حتى اذا جاءوها وفتحت ابوابها وقال لهم خزنتها سلام عليكم طِبَتُمْ فادخلوها خالدين سوان সব জান্নাতিদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস তারা আমার জান্নাতিদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোনো প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অব দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেট বানাই না ওয়েলকামিং রিসিপশন গেট। জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশতারা তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মার হাবান বিকুম কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাব জান্নাতীরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসিপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বোঝাতে পারবো না এই গেটের আশেপাশের ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাজ দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লো জান্নাত তোমারই হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেস তারা বলবেন ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কা লাট্টু হ্যাঁ দিল্লি বহু দূর হ্যাঁ দিল্লির সব তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির পাওয়া যায় না ঠিক ও জান্নাতের মজা নিতে চাও জান্নাতিরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এটা না সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা আবার বলবে ইউ আর অ্যাবসলিউটলি রং ম্যান দ্য প্যারাডাইস ইজ ফার আওয়ে জান্নাত তো অনেক দূরে এটা ওয়েলকামিং রিসিপশন গেট দিল্লি কালা টু হে দিল্লি বহুত দূর হ্যাঁ আসল জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাতিরা ছটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেস তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোমানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেস তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভিতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লাউকাম হাউ ইটস পসিবল এত সুন্দর নিয়ামতের আলোক ছটা কেমন হতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হল আলহামদুলিল্লাহ দুনিয়াতে মুমিনরা কোন নেয়ামত পেলে পড়তো আলহামদুলিল্লাহ জান্নাতে ঢোকার পড়ে সব মুমিনরা আওয়াজ করে পড়বে আলহামদুলিল্লাহ জোরে কোন ঠিক কি না ও কালুল হামদুলিল্লাহিল্লাজি আউরছানা আল আরদা নাকাব ওয়া উমিনা আল জান্নতি হাইসু নাশ আ ফানিমা আজরুল প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে এত নাজ নামতের ব্যবস্থা করেছে জান্নাতে আমাদেরকে আবাসস্থলের জায়গা করে দিয়েছে আলহামদুলিল্লাহ বলবে সবাই কি বলবে আর ওনারা ঢোকার সাথে সাথে রিসেপশনে দাঁড়ানো ওয়েটার ফেরেস তারা বলবে উদ হুলুহা বিশালামিন আমিন এন্টার দ্য ফ্যারাডাইস উইথ ফিস অ্যান্ড সিকিউরিটি নিরাপত্তার সাথে শান্তির সাথে ওয়েলকামিং রিসেপশনের সাথে আপনারা জান্নাতে ঢুকেন এবার আসল জান্নাতে মানুষগুলো ঢুকে যাবে ঢুকে কি বিশাল জান্নাত এদিকে ওদিকে ছোটাছুটি শুরু করবে তাকিয়ে দেখবে কি সুন্দর সিংহাসন কি সুন্দর সারি সারি পানপাত্র কি সুন্দর হুর গেলমান কি সুন্দর বড় বড় প্যালেস রাজপ্রাসাদ রাজমহল তাজমহল খাস মহল পড়ে ওই যে আপনাদের আফতাব সাহেবের একটা প্যালেস আছে না জান্নাতের প্যালেস গুলা তো এরকম হবে তাই না কেমন হবে কথা বলেন আবার শমশের মবিন সাহেবের বোধহয় একটা চমৎকার প্যালেস আছে শুনেছিলাম এটা কি সিলেটে জান্নাতের প্যালেস মনে হয় এরকম হবে কথা কোন আল্লাহ বলেন ফি হাফ সরু রুম আচুয়া আকোআ বুমদুঁয়া আচুঁআ না মারিপোমা সোঁ জান্নাতেরা সেখানে বিশাল বিশাল সিংহাসন দেখবে ফুলশয্যা দেখবে সারি সারি পানপাত্র দেখবে সুন্দর সুন্দর সাজানো পিলো দেখবে বালিশ দেখবে সুন্দর সুন্দর কার্পেটের শাড়ি যেদিকে তাকায় খালি সৌন্দর্য যেদিকে তাকায় চোখ জড়িয়ে যায় সুহান আল্লাহ আল্লাহ বলেন মোত্তাকি ইনা আলাইহা মোতাকা বিলিন জান্নাতির ওই সোফা সেট উপর বসবে রাত সিংহাসনে হেলান দিয়ে বসবে বিলিন মুখোমুখি হয়ে বসবে কেউ কাউরে পিঠ দিয়ে বসবে না সবাই মুখোমুখি হয়ে সুবাহ হেলাম দিয়ে বললি দুনিয়াতে অনেক পুলিশের দৌড়ানি খেয়েছে অনেক র‍্যাবের দৌড়ানি খাওয়া হয়েছে তো এবার একটু বিশ্রাম নেই পালা সুবানালা কবেন না হেলান দিয়ে বলছে হেলান দিয়ে বসে ডানিয়ে ডানে তাকিয়ে দেখে মৌমাছির গুনগুন শব্দ বায় তাকিয়ে দেখে ফুলবাগা সামনে তাকিয়ে দেখে ঝরনার কলো কলো তান সুবানালা পড়ে ঝরনা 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 রে বলনা বল্না বল্না রে কার্বি রহে পাগল পাঢা তুই কাৰ মিলনে ফুল ফচলে ভরা রেতুৰ দুকুল ভৈ কাৰ মিলনে কাৰ মিলনে ফুল ভরা রেতুৰ দুকুল ভৈ ঝৰ্ণা ঝৰ্ণা ঝৰ্ণারে বলনা বলনা বলনারে কারবিরহে কাৰ বি পাগুল পঢ় তুই সুবৰ্ণলা পৰে যেন্ন চিংতা জেৰি মিং তাহাঁতি হল এত চমৎকার সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিনি ঝর্ণা ধারা ঝর্ণা তাকিয়ে দেখবে ঝর্ণা ও দিয়ে দেখবে ফোয়ারা এখানে থিম পার্ক ওইখানে অ্যামিউজমেন্ট পার্ক ওইখানে শিশু পার্ক ওইখানে অ্যাডাল্ট পার্ক এমন কিছু নাই মানুষের মনের মধ্যে জাগতে পারে যেটা হলে ভালো হতো এমন কোন জিনিসের অভাব জান্নাতের ভেতরে হবে না চিল্লা এখন ঠিক কি না আবার স্পেশাল একটা ফোয়ারা থাকবে ফোয়ারার নাম সালসাবিল আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিল নামে চমৎকার একটা ফাউন্টেন থাকবে সব জান্নাতের ওইখানে ভিড় জমাবে সুন্দর সুন্দর জায়গা দেখলে আমরা ভিড় জমাই না টুরিস্ট স্পটে যেই ছবি তোলার হিড়িক কাছে না নাই সুন্দর একটা জায়গা পেলে আমরা বাস থেকে নেমে কি করি ক্লিক আর ক্লিক আর এখন তো সেলফি ছাড়া চলেই না কথা কন আমাদের কই সেলফির জ্বালা থেকে রেহাই দিতে চায় না লোকজন মানে হুজুরের পাইলে হুজুর একটা সেলফি এমনি একটা অমনে একটা আরে আমাদের সাথে দাঁড়ায় এইভাবে পোজ দেয় আমি বললাম কি রে এটা কি স্টাইল হুজুর গ্যাংনম স্টাইল কি স্টাইল গ্যাংনম স্টাইল তো জানা ছিল আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিলের ঝর্ণার ফোয়ারার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে আনন্দ মোজ মাস্তি করতে শুরু করে দিবে তো জান্নাতে আমরা ঢুকলাম তাই না নাজ নেয়ামত দেখলাম ঝর্ণার সামনে দাঁড়িয়ে সেলফি তুললাম অনেকক্ষণ হয়ে গেছে এবার কিছু খাওয়ার দরকার আছে না নাই কথা কয় না খাওয়া লাগবে না খাওয়া লাগবে না সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা আল্লাহ তাআলা সার্ভ করবেন সেটা কি জানেন আউয়ালু তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নতি ফাজিআদাতু কাবিদিল হুত দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ইন জান্নাহ ইজ ফিশ লিভার ফ্রাই মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ ফেরেশতারা ট্রেতে করে মাছের ভুনা কলিজা এনে জান্নাতীদের সামনে দিবে জান্নাতীরা পেয়ে ইচ্ছা মতো খাওয়া শুরু করবে খাপুস ঘুপুরস একটা যদি পাই অমনি ধরে খাপুস ঘুপুস খাই ওই ঘাপুস ঘুপুস খাওয়া শুরু হয়ে যাবে জান্নাতিদের ফেরেস তারা বলবে এত খাপুস ঘুপুস করেন না সামনে আরো আছে সুমান আল্লাহ পড়েন এটা যদি এত খাপুস ঘুপুস করেন সামনের গুলো খাওয়া লাগবে না কথা বলে অনেক প্রোগ্রামে বাংকুয়েট হলে খাবারের অ্যারেঞ্জমেন্ট থাকে বাফেট লাঞ্চ বা বাফেট ডিনার বুফে ডিনার নাম শুনছেন না এটা কি বলে এটারে বুফে ডিনার বাফের ডিনার বুফে ডিনারে কেউ আপনাকে খাবার বেড়ে দিবে না আপনার নিয়ে আসতে হবে আর ওখানে কমসে কম তিরিশ থেকে চল্লিশ পদের খাবার ভাবে সাজানো থাকবে আপনি প্লেট নিয়ে যাবেন নিজে নিজে চুলে চুলে খেতে হবে এটার বলে বুফে ডিনার সেখানে সব আইটেম একাধিকভাবে থাকে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ আপনি সালাদ খাবেন পাঁচ ছয় ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রেন সালাদ ফ্রুট সালাদ ইউ গার্ড সালা আপনি গোস খাবেন কয়েক ধরনের গোস গরুর গোস খাসির গোস হাঁসের মুরগির গোস অভাব নাই তো প্রথম যারা বাফের জিনারে খেতে যায় বা বুফে খেতে যায় ওরা এত নেয়া শুরু করে নিতে নিতে সামনে যায় দেখে আর মজার মজার জিনিস রয়ে আছে ওগুলো আর খাওয়ার জায়গা নেই খাইছে কিন্তু গলা পর্যন্ত এরকম অনেকের হয় প্রথমে প্লেটে নিতে নিতে খাইতে খাইতে এমন খাওয়া খাইছে গলা পর্যন্ত শেষের দিকে যায় দেখে কবুতরের স্যুপ সুমান বলেন তো ওইটা খেতে মন চাচ্ছে খুব কিন্তু খাওয়ার জায়গা পেটে নাই তো জান্নাতিরা যখন মাছের ঘুনা কলিজা পাবে অমনি ধরে ঢাপুস ঘুপুস তারা বলবে আস্তে আস্তে করে আর অনেক আছে আরো অনেক আইটেম আছে এরপরে ফেরেসতারা জান্নাতিদের জন্য পাখির ঘুনাঘুস্ত নিয়ে আসবে তৈরি মিম্ম এস্তাহ মন জুড়িয়ে যাবে প্রাণ জুড়িয়ে যাবে খেতে ভাল লাগবে এরকম পাখির গোস্ত এনে জান্নাতিদেরকে দেয়া হবে চিৎকার করে বলেন সুবাহান পাখির গোস্ত পেয়ে জান্নাতিরা সেটাও খাওয়া শুরু করবে ফেরেস বলবে আস্তে আস্তে খান কারণ এখানে খাবার দেয়া বন্ধ হয় না খাবার দেওয়া কখনো থেমে থাকে না উপলু হা দা ইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস টোয়েন্টি ফোর সকালে আসবেন পাবেন দুপুরে পাবেন মাঝরাতে আসবেন পাবেন যে সময় আপনি খাবার চাবেন জান্নাতীদের জন্য খাবার আছে না নাই কথা বলেন আবার আল্লাহ বলেন ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতু ওয়া লা মামনুআ অঢেল ফল জান্নাতীদের সামনে দেয়া হবে সরাসরি প্লেটেও দেয়া হবে আবার জান্নাতের ফলের গাছগুলো হেটে হেটে জান্নাতীদের সামনে এসে দাঁড়িয়ে থাকবে লা মাকতুআতু ওয়া লা মামনুআ এটা কখনো শেষ হবে না এই ফল নিষেধ করবে না যে পাঁচটা করে পাবেন ছয়টা নিলে ঘবরাস অনেক জায়গায় এরকম হয় না বিরিয়ানির প্যাকেট দুইটা করে বরাদ্দ আছে না নাই তিনটা নিতে চাইলে আর দেয় না আসছে না নাই জান্নাত কি এরকম হবে যে পাঁচটা করে আপেল বরাদ্দ ছয়টা নিতে চাইলে টেনে রেখে দেওয়া হবে এরকম হবে না জান্নাতের গাছগুলো থেকে যখন আপনি আপেল ছিঁড়বেন যেই বোটার ডালা থেকে আপেল ছিঁড়েছেন মুহূর্তের মধ্যে ডালার মধ্যে আরেকটা আপেল গজিয়ে যাবে জান্নাতিদেরকে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে বলবে এটা কেন কলা তো খাইছি কমলা দিয়েছেন কেন কমলা কমলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন গোলাম জান্নাতের দুনিয়ার কমলার মতো না জান্নাতের কলা দুনিয়ার কলার মতো না দুনিয়ার কলার ছোলা ফেলতে হয় কমলার ছোলা ফেলতে হয় জান্নাতের কলার ছোলা ফেলতে হবে না কমলার ছোলা ফেলতে হবে না ছোলাও খাওয়া যাবে ছোলার মধ্যে কামড় দিয়ে দেখো ফলের চেয়েও বেশি মিষ্টি ধোয়া লাগবে না কাটা লাগবে না বিচি ফেলা লাগবে না খোসা ফেলতে হবে না যেমনে মন যায় চিৎকার করে পড়েন ফুড ভরা বিশাল হল থাকবে ওই বাংকিউট হলে দেশে জান্নাতিরা শুধু খেতেই থাকবে চিল্লাই বলেন সুবাহ আল্লাহ এই গেল বাফের ডিনার খাওয়ার পরে এবার ড্রিঙ্কসের দরকার আছে না নাই কথা কন চেয়ার করা লাগবে না চেয়ার্স গ্লাসে গ্লাসে ধাক্কা মেরে চেয়ার্স আছে না নাই এই মদ থাকবে কিন্তু জান্নাতীদের জন্য দুনিয়াতে মদ খাওয়াকে আল্লাহ তালা হারাম করেছেন কিন্তু জান্নাতীদের জন্য এই মদকে হালাল করে দিয়েছে কে দুনিয়াতে যারা মদ টাচ করে নাই তারা জান্নাতে যে দাদার্সে মদ খাবে কিন্তু ওই মদের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না ওই মদ খেয়ে কোনো মাতলামি হবে না ওই মদ খেয়ে জিকির করতে হবে মন চাইবে কা চিল্লা বলেন কার এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা জান্নাতে যত পানিও ড্রিংকস তোমাদেরকে দেয়া হবে সব হবে শারাবান তাহুরা পবিত্র পানি এই পানিগুলো খেলে তোমাদের মাতলামি হবে না জান্নাতীদের জন্য চার ধরনের পানির ব্যবস্থা রেখেছে কে চিল্লায় বলেন কে মাসালুল জান্নাতিল্লাতী জাননা চার জন্য চার ধরনের পানির ব্যবস্থা থাকবে এক হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা থাকবে দুই নম্বর হচ্ছে দুধের ঝর্ণা তিন নম্বরে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝরনা পড়ে যার যেখান থেকে যতটুকু মন চায় নিয়ে নিয়ে খাবে পানি খাবে ফ্রেশ মিনারেল ওয়াটার মিনারেল ওয়াটার খান আপনারা দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো কথা কয় না দুনিয়ার মাম পানির মতো হয় হ্যাঁ আকুয়াফিনার মতো ফ্রেশ মিনারেল ওয়াটারের মতো অসাধারণ পানীয় হবে সেটা দুধের ঝর্ণা থাকবে দুধ যে দুধ খেতে খুব পছন্দ করতেন বিশ্বনী বলতেন বেশি বেশি গরুর দুধ খাও আলাই কুম্ আল বান বকারি বেশি বেশি গাভীর দুধ খেয়েও কেননা গাভীর দুধ হচ্ছে সবুজ ঘাস পাতার নির্যাসভানা আবার বিশ্বনী বলতেন গাভীর দুধের মধ্যে আছে সে ভা আর গাভীর গরুর গোসের মধ্যে আছে রোগ গরুর গোস্তের রোগ আছে না নাই গরুর গোস্তের ভেতরে কোলেস্টেরল আছে না নাই অনেক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে ডাক্তাররা বলে দেয় যারা গরুর গোস্ত খায় তারা যেন আমার কাছে সিরিয়াল দিতে না আস এরকম না নাই খেয়াল রাখবেন যেই প্রাণীর পা বেশি ওই প্রাণীর গোষ্টের ভেতরে কোলেস্টেরলও বেশি বলেন তো মাছের কয়টা পা কথা বলেন সুজানগরের কোনো মাছের পা নাই আচ্ছা মাছের যেহেতু পা নাই মাছে কোলেস্টেরলও নাই মুরগির কয় পা তার মানে কিছু কোলেস্টেরল আছে ঠিক কি না গরুর গয় পা তার মানে কোলেস্ট্রল আরো বেশি এবার বলেন চিংড়ির কয় পা পায়ের হিসাব নাই তার মানে এটার ভিতরে কোলেস্টর হিসাব নাই তো জান্নাতে যারা যাবে তাদের জন্য দুধের ঝর্ণা থাকবে তাদের জন্য মদের ঝর্ণা থাকবে ইউসকন আমির রাহি কি মদের ঝর্ণাও থাকবে আবার বোতলের মদও থাকবে এরকম বোতল ধরে খায় না জান্নাতিরাও খাবে কিন্তু মাতলামি হবে না জান্নাতের সুঘ্রাণ যুক্ত ফুলের নির্যাস থেকে আল্লাহ রাহিকুম মখতুম বানাবে চিল্লাই কোন সুবাহান আল্লাহ আবার আল্লাহ বললেন মিজাজুহু মিন তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মিজাজুহা কাফুরা করপুরের ফ্লেভার থাকবে মিজাজুহা জঞ্জাবিলা জিনজার মানে আদার ফ্লেভার থাকবে সুবাহান আল্লাহ পড়েন তাহলে সব হবে সারাবান তাহুরা এই মদ এই পানীয় এই ড্রিংস শেষে আল্লাহ তাআলা যে পানীয় দিয়ে সব জান্নাতীদেরকে ধন্য করবেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি এই शराबের নামে কোরআনে একটা সূরা আছে না নাই সূরাটার নাম কি চিল্লায় বলেন সূরা পড়ুন ইন্না আআতাইনা কাল কাউসার ফাসাল্লি শানি ও নবী আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি আহলা মিনাল আল হাউজে কাউসারের পানি হবে মধুর চাইতেও মিষ্টি আবিয়া মিনাল লাবান দুধের চাইতেও সাদা আব্রাদুমিনা সলজ বরফের চাইতেও ঠান্ডা এক ঢো হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে